এই টুম্পা, কাল সারাদিন তুমি বাসায় ছিলে না, কোথায় গেছিলা?
মার্কেটে গেছিলাম, মাত্র একটা শাড়ি পছন্দ হয়েছে, সেটাই নিয়ে আসছি।
তার মানে কাল সারাদিন শাড়ির দোকানদারের গোষ্ঠী উদ্ধার করছো। এখন কোথায় যাচ্ছ?
জানো, শাড়িটার কালারটা না পছন্দ হয় না, তাই ফেরত দিতে যাচ্ছি।
এই, তোমার মনে আছে আমার একটা কুত্তা ছিল, সেই কুত্তাটা পাওয়ার আশায় তুমি আমার বিয়ে পর্যন্ত করছিলা?
হ্যাঁ মনে আছে, তো কি হয়েছে?
তুমি তো কুত্তা পাওয়ার জন্যই আমার বিয়ে করছিলে, এখন তো কুত্তা মারা গেছে, এখন কি তুমি থাকবা না চলে যাবা?
তোমাকে ছাইরে কেমনে যাব বলো, তুমি তো আমাদের মরহম কুত্তার শেষ নিশানি।
ডাক্তার, ডেলিভারি কি হয়ে গেছে?
জি, বাচ্চা এবং বাচ্চার মা দুজনেই সুস্থ আছে।
তা ছেলে হইছে না মেয়ে হইছে?
গার্লফ্রেন্ডকে বলে না একবার দেখে ডিলিট করে দেবো, তাই হইছে।
বুঝলাম না, একবার দেখেই ডিলিট করে দেবো মানে কি?
না বোঝার কি আছে, ছেলে হইছে।
এই সত্যি করে বলো, তুমি দেশে আসবা কবে?
আর একটা বছর অপেক্ষা করো, সামনের বাড়ি চলে আসবো।
তুমি এক বছর কে 5 বছর পরে আসো, সমস্যা নাই। আমার বাচ্চা লাগবে, বাচ্চা দাও।
এগুলো তুমি কি বলো, এখন বাচ্চা কি গুগল থেকে ডাউনলোড করে দেবো?
গুগল থেকে ডাউনলোড করবা কেন, বিকাশ করো।
এই টুম্পা, তোমার রান্না বান্না কি হইলো? খিদায় তো পেটে আগুন জ্বলতাছে।
কেমনে হবে, সকালবেলা রান্নাঘরে গিয়ে দেখি মটর নষ্ট হয়ে গেছে।
আচ্ছা তুমি যাও, মোটর নষ্ট হওয়ার সময় পাইলো না। হ্যালো গফফার ভাই, পানির মোটর নষ্ট হয়ে গেছে, তাড়াতাড়ি একটু ঠিক করে দিয়ে যান না।
আচ্ছা শোনো, মটরছোলা ফুলকপি ভাজি করে দেই।
মটর ডাইল নষ্ট হয়েছে?
হ্যাঁ, তুমি কি ভাবছিলা? হ্যাপি ম্যারেজ অ্যানিভার্সারি জান।
হ্যাপি অ্যানিভার্সারি সোনা।
আগের ম্যারেজ অ্যানিভার্সারিতে সিঙ্গাপুর নিয়ে গেছিলা, এবার কোথায় নিয়ে যাবা?
এবার তোমাকে আফ্রিকার জঙ্গল দেখাতে নিয়ে যাব।
আর সামনের ম্যারেজ অ্যানিভার্সারিতে কোথায় নিয়ে যাবা?
আফ্রিকার জঙ্গল থেকে ফিরেই নিয়ে আসবো। ও বৌদি, এত সাজুগুজু করে কোথায় যাচ্ছেন?
অরুণ দা, আজ তো শিবরাত, তাই শিবের মাথায় জল ঢালতে যাচ্ছি।
সবাই মিলে যদি শিবের মাথায় জল ঢালেন, বেচারা শিবের তো ঠান্ডা লেগে যাবে, কিছু জল আমাদের মাথায় ঢালেন।
শুধু জল নি নে, বেলও নিছি। আসেন আগে আপনার মাথায় ফাটাই।
এই কই তুমি, ভালো করে দেখো তো আমার ভিতর কোনো পরিবর্তন দেখা যায় কিনা।
হ্যাঁ, দেখে তো পরিবর্তন লাগতেছেই, পুরো শীতে তো একদিনও গোসল করো নাই, আজকে মনে হয় গোসল করছো তাই না?
সব সময় ফাজলামি ভাল লাগে না জানো, আজকে না ওজন মাপাই আসছি, আমার 1 কেজি ওজন কমে গেছে।
নিশ্চয়ই হাত পায়ের নখ কাইটে তারপর ওজন মাপাইছো।
অনেক সহ্য করছি তোমারে, আর না, আমি বাপের বাড়ি চলে যাচ্ছি।
যাও, আমিও মাজারে যাচ্ছি।
মাজারে গিয়ে যতই মানত করো, আমি আর ফিরতেছি না।
আরে বোকা, আমার মান্যত পূরণ হয়েছে তাই জিয়ারত করতে যাচ্ছি।
আসার সময় প্লাস্টিকের একটা ঝাড়ু আনবা।
এই পেপার দেখছো, যাদের 5টা বাচ্চা তাদেরকে সরকার ফ্ল্যাট দিচ্ছে।
কিন্তু আমাদের তো তিনটা বাচ্চা, আর দুইটা কোথায় পাবা?
আরে আমার এক্স এর কাছে আমার দুটো বাচ্চা আছে, ওই দুটো নিয়ে আসবো। ভালো কথা, আমাদের বাচ্চারা কোথায়?
পেপার কি তুমি একা পড়ো, যার বাচ্চা সে নিয়ে গেছে?
আরে অরুণ সাহেব, অনেকদিন পরে দেখলাম আপনাকে, তারপরে বলেন কি সমস্যা?
সব সময় ভয়ের ভিতরে থাকি, রাতের বেলা এক ফোঁটা ঘুম হয় না।
ঠিক আছে, আমি ওষুধ লিখে দিচ্ছি, রাত্রে খেয়ে টেনশন ফ্রি ঘুমাবেন।
কেমনে টেনশন ফ্রি ঘুমাবো, টেনশন তো বাপের বাড়ি যায় না।
কি ব্যাপার, এখনো রেডি হচ্ছে না, অফিসে যাবা না তুমি?
শরীরটা ভাল লাগতেছে না, সারা গায়ে ব্যথা, মনে হয় জ্বর উঠবে।
বলো কি, তাই নাকি? হাত দাও তো দেখি চেক করে।
তোমার কি মনে হয় আমি তোমার সাথে ফাজলামি করি? দেখো চেক করে।
ও মাই গড, তোমার শরীর তো পুরাই হট, বলো তো ঠান্ডা করে দেই।